উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ইংরেজির নতুন সংযোজিত সিলেবাস অনুযায়ী তোমাদের যে সকল প্রোস, পোয়েম এবং play Riders to the Sea রয়েছে সেগুলোর গুরুত্বপূর্ণ এমসিকিউ উত্তর সহ যেমন দেব, পাশাপাশি যে গল্প, কবিতা এবং নাটকটি রয়েছে সেই নাটকের সম্পূর্ণ বাংলায় অনুবাদ করে তোমাদের দেখানো থাকবে, যাতে প্রত্যেকটা গল্প, কবিতা, নাটক তোমরা পাঠ্য বই থেকে রিডিং পড়ে তার বাংলা মানে যাতে নিজে নিজেই বুঝে ফেলতে পারো, তার জন্য এই নোটসে সেটা দেখানো রয়েছে। পাশাপাশি পাঠ্য বইটাকে খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করা এই এমসিকিউগুলো, যেগুলো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশ্ন যেই রকমই দিক না কেন, উত্তর যদি যেহেতু জানা তোমার, সব কটা প্রশ্নের উত্তর যে এখান থেকে তুমি করে আসতে পারবে, এই গ্যারান্টি আমি তোমাদের দিলাম। ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, তাই গোটা নোটসটা আমরা ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি। আরেকটি কথা, যেহেতু গ্রামার এবং আনসিনের কোনো সাজেশান হয় না, তাই আমরা নোটসে এটাকে ইনক্লুড করিনি। এর জন্য তোমাকে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। আর যদি মনে করো যে পিডিএফের আকারে গোটা নোটসটা পেলে সুবিধা হয়, কিভাবে 70 টাকার বিনিময়ে নোটসটা সংগ্রহ করতে হবে সেটা এই ভিডিওতে বলা থাকবে। তাই দেরি না করে চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটি। ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টারের নতুন সিলেবাসে কি হয়েছে, এই তোমাদের ডিসেম্বর মাসে বোর্ড কিন্তু সিলেবাসটাকে আবার সংশোধন করেছে। কবিতা একটি বাদ দেওয়া হয়েছে, পুরনো নাটক যেটা ছিল সেটাকে বাদ দেওয়া হয়েছে, নতুন নাটক সংযোজন করা হয়েছে। আমরা এখানে নতুন সিলেবাসের তোমাদের প্রোস, পোয়েম আর ড্রামা এই তিনটে পোর্শন থেকে তোমাদের যে যে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো তুলে ধরা হয়েছে। যেহেতু বোর্ড পরীক্ষা, অন্য স্কুলে পরীক্ষা, বোর্ডের প্রশ্নপত্রের পরীক্ষা, সেই জায়গায় দাঁড়িয়ে টেক্সট বইটাকে ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করা হয়েছে তোমাদের জন্য এই সাজেশানের ভিডিওটি। সম্পূর্ণ নোটসটা তোমরা ভালো করে তোমাদের দেখতে হবে। পাশাপাশি প্রত্যেকটা গল্প, কবিতা, নাটক যাতে তোমরা নিজেরা পড়ে তার বাংলা মানে বুঝতে পারো, তার জন্য কি করেছি, প্রত্যেকটা প্রোস, প্রত্যেকটা পোয়েম আর প্রত্যেকটা ড্রামার শুরুতেই আমরা টেক্সটের লাইন ধরে ধরে তার বাংলা মানে দিয়ে দিয়েছি, যাতে তোমরা নিজেরা পড়ে তোমরা মানেটা খুব সুন্দরভাবে ভালোভাবে বুঝে যেতে পারো। সম্পূর্ণটা ভিডিওর আকারে তোমাদের দেখিয়ে দেওয়া, তোমরা চাইলে নোট ডাউন অথবা স্ক্রিনশট চাইলে সেটাও করে নিতে পারো। তবে এই প্রশ্ন উত্তরগুলো তোমাদের জন্য ম্যাক্সিমাইজ করা হয়েছে, ক্যাপিটালাইজ করা হয়েছে, যাতে বোর্ড পরীক্ষায় এর বাইরে তোমাদের কিছু পড়তে না হয়। তার কারণ আমরা নোটসটা তৈরি করেছি টেক্সট বইটাকে খুঁটিয়ে খুঁটিয়ে, আর বোর্ডের প্রশ্নপত্র টেক্সট বইটাকে খেয়ালে রেখেই তোমাদের জন্য তৈরি করা হবে। তাই অবশ্যই টেক্সট বইটা সমস্ত টিচাররাই বলে থাকেন টেক্সট বইটাকে ভালো করে পড়তে হবে, তাই টেক্সট বই থেকেই খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করা এমসিকিউ, যেটা পড়লে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এর বাইরে একটুও প্রশ্ন আসবে না। আর প্রশ্নগুলো তোমাদের মনে হতেই পারে অনেক এমসিকিউ, এমসিকিউ ওরকমভাবে পড়তে হয় না, এমসিকিউ দেখে মনে রাখতে হয়। তার জন্য তোমাদের বাংলা মানেটা দেওয়া হয়েছে যাতে গল্পটা পড়ে বুঝতে পারো। তারপরে এমসিকিউ যদি পড়ো দেখবে তোমাদের খুব আরামসে মনে থেকে যাচ্ছে, আর ভালোভাবে তোমরা এটা কিন্তু লিখে আসতে পারবে, ওএমআর শিটের মধ্যে গোল করে আসতে পারবে রাইট আনসার্সগুলো। তার পাশাপাশি গ্রামার 5 নম্বর থাকে, আনসিনে 10 নম্বর থাকে।
এটা আমরা আমাদের নোটসে ইনক্লুড করিনি, কারণ গ্রামারের স্পেসিফিক কোনো সাজেশান নেই। টেক্সচুয়াল গ্রামার টেক্সটের যে কোনো লাইন তুলে দিয়ে বলতে পারে ন্যারেশন করো, জয়নিং করো, স্প্লিট করো, এরর কারেকশন। তো এই জিনিসগুলির জন্য আগামী দিনে চ্যানেলে ভিডিও আসবে প্র্যাকটিসের জন্য, সেটা সাজেশান বলা চলে না, প্র্যাকটিসের জন্য আগামী দিনে ভিডিওস আসবে। আর আনসিনের তো কোনো সাজেশান হয়ই না, যত বেশি প্র্যাকটিস তত বেশি তোমাদের নিজেদের লাভ। তো এই হচ্ছে ভিডিওর সামগ্রিক তাৎপর্য তোমাদের তুলে ধরলাম। ভিডিওটা দেখে কমেন্ট করে জানাতে ভুলো না নোটসটি তোমাদের কেমন লাগলো। যারা এই পেইড পিডিএফটি সংগ্রহ করতে চাইছো তারা 70 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেইড পিডিএফটি সংগ্রহ করতে পারো। পেইড পিডিএফ সংগ্রহ করার জন্য দেখো ভিডিওর মধ্যেই তোমাদের কিন্তু চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নম্বরটা একবার বলে দিই, 8240036249। এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের জন্য ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটাই ক্লিক করলে সরাসরি নিজেদের ফোন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে গিয়ে তোমাদের কি মেসেজ করতে হবে, হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করলেই তোমাদের কাছে একটি লিস্ট পাঠানো হবে। মূলত আমরা ক্লাস 6 থেকে ক্লাস 12 পর্যন্ত নোটস দিয়ে থাকি, সেই নোটসের লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে প্রত্যেকটা বিষয়, সেই বিষয়ের পিডিএফে কতগুলো পেজ রয়েছে এবং পিডিএফের প্রাইস অর্থাৎ দাম কত সেটা লিখে দেওয়া হবে এবং নিচের দিকে তোমাদের লিখে দেওয়া থাকবে কোন নম্বরে পেমেন্ট করতে হবে। আমি বলে দিই, পেমেন্ট করার জন্য এই একই নম্বর 8240036249। পেমেন্টের জন্য তোমরা যে কোনো মেথড ইউজ করতে পারো, তবে সবচেয়ে অথেন্টিকেট মেথড হচ্ছে ফোনপে, Google Pay, Paytm. এগুলোর মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। যদি মনে হয় কিউআর কোডে পেমেন্ট করবে তাহলে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো তোমাদের, সেই কিউআর কোডে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যে মেথডেই করো না কেন তোমরা দেখবে সেখানে নাম আসবে শঙ্কর হালদার, এটাকে আগে ভেরিফাই করবে। শঙ্কর হালদার নাম আসলে তোমরা সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে সেই পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যাতে অবশ্যই ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। তারপরে সেই স্ক্রিনশটটাকে পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপে এবং তার নিচে তুমি লিখে দেবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। যেহেতু প্রতিদিন প্রতিনিয়ত বহু জন এইরকম পেমেন্ট করে নোটস নেয়, তাই পেমেন্ট করে স্ক্রিনশট পাঠানোর সময় একটু ধৈর্য ধরবে। তোমার মেসেজটা সিন হওয়ার পর, অর্থাৎ ডবল টিক মানে গ্রিন টিক আসার পর তার 5 মিনিটের মধ্যেই পিডিএফ দিয়ে দেওয়া হবে। এমন নয় যে তুমি পেমেন্ট করলে তার 5 মিনিটের মধ্যে, তোমার মেসেজ সিন হওয়ার 5 মিনিটের মধ্যে তুমি নোটস পাবে। তবে হ্যাঁ, তুমি যদি পেমেন্ট করো, পেমেন্টের 2 ঘন্টার মধ্যে কনফার্ম নোটস দিয়ে দেওয়া হবে। নোটস দেওয়ার সময়টা মাথায় রাখতে হবে বেলা 12টা থেকে রাত 12টা অবধি। তার আগে কেউ পেমেন্ট করো না, কারণ পেমেন্ট করলেও নোটস পাবে না। বেলা 12টার পর থেকেই নোটস দেওয়া শুরু হয়, কেউ কল করবে না, কারণ অজস্র মানুষ এই রকম পেমেন্ট করে। এটা চ্যানেল ম্যানেজার অপারেট করে নম্বরটা সম্পূর্ণভাবে, কল রিসিভ করা হয় না। বারবার যদি কল করা হয় সেক্ষেত্রে তার কাজে বিরক্ত আসে, তার জন্য কিন্তু নম্বর কিন্তু ব্লক করে দেওয়া হয়। তাই কেউ কল করতে যেও না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজ, সেখানে পেমেন্ট করে স্ক্রিনশট দিয়ে দেবে, তুমি নিশ্চিন্ত থাকবে, তোমার টাকা কোথাও যাবে না, তুমি নোটস পাবেই পাবে।
খুব তাড়াতাড়িও পেতে পারো, আর খুব দেরি হলে 1 থেকে 2 ঘন্টা কিন্তু দেরি হতে পারে। এটা তোমাদের পেমেন্ট করে নোটস নেওয়ার সময় কিন্তু মাথায় রাখতে হবে। আর যদি কেউ মনে করো যে আমাদের তো এইরকম ব্যক্তিগতভাবে আমরা অনলাইন পেমেন্ট ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে স্ক্রিনশট নিজেদের ফোন থেকে পাঠাতে পারো, কোনো কিন্তু সমস্যা নেই। আর যেটা বলে দিলাম কিউআর কোডের ব্যাপারটা, যদি মনে করো কিউআর কোডের প্রয়োজন তাহলে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা তোমাদের কিউআর কোডটা দিয়ে দেবো, তোমরা সেভাবেও পেমেন্ট করতে পারো। যার যেভাবে সুবিধা, যার যে নোটসের প্রয়োজন এইভাবে পেমেন্ট করে তারা কিন্তু নোটসগুলো নিতে পারে। এই যে সম্পূর্ণ কথাগুলো বললাম, ডেসক্রিপশানে যাবে, ডেসক্রিপশানে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপের লিঙ্ক, তার পাশাপাশি পিডিএফের দাম কত, পিডিএফে এক্স্যাক্ট তোমরা যে পিডিএফটা পাবে সেটায় পেজ সংখ্যা কত, তার কোনভাবে পেমেন্ট করতে হবে, কোন নম্বরে পেমেন্ট করতে হবে সেটাও লিখে দেওয়া থাকবে। পাশাপাশি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সেখানেই সমস্তটা কিন্তু দেওয়া থাকবে। তবে পেমেন্টের মেথডটা হোয়াটসঅ্যাপে কিন্তু একদম নিচের দিকে থাকে, তাই অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে রিডিরেক্ট হওয়ার পর নম্বরটাকে অবশ্যই সেভ করবে, নাহলে কিন্তু নিচের লেখাগুলো তোমরা কিন্তু পড়তে পারবে না। এই জিনিসগুলো নোটস নেওয়ার জন্য তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টারের নতুন সিলেবাসে কি হয়েছে, এই তোমাদের ডিসেম্বর মাসে বোর্ড কিন্তু সিলেবাসটাকে আবার সংশোধন করেছে। কবিতা একটি বাদ দেওয়া হয়েছে, পুরনো নাটক যেটা ছিল সেটাকে বাদ দেওয়া হয়েছে, নতুন নাটক সংযোজন করা হয়েছে। আমরা এখানে নতুন সিলেবাসের তোমাদের প্রোস, পোয়েম আর ড্রামা এই তিনটে পোর্শন থেকে তোমাদের যে যে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো তুলে ধরা হয়েছে। যেহেতু বোর্ড পরীক্ষা, অন্য স্কুলে পরীক্ষা, বোর্ডের প্রশ্নপত্রের পরীক্ষা, সেই জায়গায় দাঁড়িয়ে টেক্সট বইটাকে ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করা হয়েছে তোমাদের জন্য এই সাজেশানের ভিডিওটি। সম্পূর্ণ নোটসটা তোমরা ভালো করে তোমাদের দেখতে হবে। পাশাপাশি প্রত্যেকটা গল্প, কবিতা, নাটক যাতে তোমরা নিজেরা পড়ে তার বাংলা মানে বুঝতে পারো, তার জন্য কি করেছি, প্রত্যেকটা প্রোস, প্রত্যেকটা পোয়েম আর প্রত্যেকটা ড্রামার শুরুতেই আমরা টেক্সটের লাইন ধরে ধরে তার বাংলা মানে দিয়ে দিয়েছি, যাতে তোমরা নিজেরা পড়ে তোমরা মানেটা খুব সুন্দরভাবে ভালোভাবে বুঝে যেতে পারো। সম্পূর্ণটা ভিডিওর আকারে তোমাদের দেখিয়ে দেওয়া, তোমরা চাইলে নোট ডাউন অথবা স্ক্রিনশট চাইলে সেটাও করে নিতে পারো। তবে এই প্রশ্ন উত্তরগুলো তোমাদের জন্য ম্যাক্সিমাইজ করা হয়েছে, ক্যাপিটালাইজ করা হয়েছে, যাতে বোর্ড পরীক্ষায় এর বাইরে তোমাদের কিছু পড়তে না হয়। তার কারণ আমরা নোটসটা তৈরি করেছি টেক্সট বইটাকে খুঁটিয়ে খুঁটিয়ে, আর বোর্ডের প্রশ্নপত্র টেক্সট বইটাকে খেয়ালে রেখেই তোমাদের জন্য তৈরি করা হবে। তাই অবশ্যই টেক্সট বইটা, সমস্ত টিচাররাই বলে থাকেন টেক্সট বইটাকে ভালো করে পড়তে হবে, তাই টেক্সট বই থেকেই খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করা এমসিকিউ, যেটা পড়লে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এর বাইরে একটুও প্রশ্ন আসবে না। আর প্রশ্নগুলো তোমাদের মনে হতেই পারে অনেক এমসিকিউ, এমসিকিউ ওরকমভাবে পড়তে হয় না, এমসিকিউ দেখে মনে রাখতে হয়। তার জন্য তোমাদের বাংলা মানেটা দেওয়া হয়েছে যাতে গল্পটা পড়ে বুঝতে পারো। তারপরে এমসিকিউ যদি পড়ো দেখবে তোমাদের খুব আরামসে মনে থেকে যাচ্ছে, আর ভালোভাবে তোমরা এটা কিন্তু লিখে আসতে পারবে, ওএমআর শিটের মধ্যে গোল করে আসতে পারবে রাইট আনসার্সগুলো। তার পাশাপাশি গ্রামার 5 নম্বর থাকে, আনসিনে 10 নম্বর থাকে।
এটা আমরা আমাদের নোটসে ইনক্লুড করিনি, কারণ গ্রামারের স্পেসিফিক কোনো সাজেশান নেই। টেক্সচুয়াল গ্রামার টেক্সটের যে কোনো লাইন তুলে দিয়ে বলতে পারে ন্যারেশন করো, জয়নিং করো, স্প্লিট করো, এরর কারেকশন। তো এই জিনিসগুলির জন্য আগামী দিনে চ্যানেলে ভিডিও আসবে প্র্যাকটিসের জন্য, সেটা সাজেশান বলা চলে না, প্র্যাকটিসের জন্য আগামী দিনে ভিডিওস আসবে। আর আনসিনের তো কোনো সাজেশান হয়ই না, যত বেশি প্র্যাকটিস তত বেশি তোমাদের নিজেদের লাভ। তো এই হচ্ছে ভিডিওর সামগ্রিক তাৎপর্য তোমাদের তুলে ধরলাম। ভিডিওটা দেখে কমেন্ট করে জানাতে ভুলো না নোটসটি তোমাদের কেমন লাগলো। তো এই ছিল ছাত্রছাত্রীরা গোটা নোটসের ভিডিওটি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এইখানে ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু গোটা নোটসের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিলাম, কারোর কোনো অবজেকশন বা অসুবিধা থাকার কথা নয়। যদি কেউ পেইড পিডিএফটা 70 টাকার বিনিময়ে সংগ্রহ করতে চায় তাহলে তারা অবশ্যই সংগ্রহ করতে পারে। ভিডিওতে পদ্ধতি বলে দেওয়া রয়েছে, ডেসক্রিপশানে নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর যারা পেইড পিডিএফ নিতে অসামর্থ তাদের জন্য গোটা ভিডিওটাই দেওয়া রয়েছে, তারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন।